গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরের পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো সামনেই গুরু পূর্ণিমা, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব পূর্ণিমা কখন লাগবে, পূর্ণিমা কখন ছাড়বে আর গুরু পূর্ণিমা কোন দিনটিতে পালন করা হবে। গুরু পূর্ণিমা, যা ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, এই দিনটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পড়ে এবং এটি হিন্দু ধর্মানুসারে একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি শিক্ষক ও গুরুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার দিন। এই দিনে শিষ্যরা তাদের গুরুর পুজো করে এবং আশীর্বাদ প্রার্থনা করে। এবছর আষাঢ় মাসের পূর্ণিমা শুরু হচ্ছে, অর্থাৎ গুরু পূর্ণিমা শুরু হচ্ছে 24শে আষাঢ়, অর্থাৎ 9ই জুলাই, আর পূর্ণিমা শেষ হচ্ছে 25শে আষাঢ়, অর্থাৎ 10ই জুলাই। তো 9ই জুলাই এবং 10ই জুলাইয়ের সন্ধিক্ষণে, মানে রাত 1টা 36 মিনিটে শুরু হচ্ছে পূর্ণিমা এবং পরের দিন অর্থাৎ 10ই জুলাই আর 11ই জুলাইয়ের মাঝ রাত্রে 2টো 6 মিনিটে শেষ হচ্ছে পূর্ণিমা তিথি। তো উদয় তিথি অনুসারে 1432 সালের আষাঢ় মাসের 25শে আষাঢ় গুরু পূর্ণিমা পালন করা হবে, অর্থাৎ 2025 সালের 10ই জুলাই পালন করা হবে গুরু পূর্ণিমা।